আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই যে লোকটা দেখতে আছেন, গাড়িটা ধুইতে আছে। এই লোকগুলো সাধারণত অনেক কষ্ট করে, কিন্তু কষ্টের বিনিময়ে তার ন্যায্য মজুরি পায় না। মনে করেন গতকালকে রাত্রেতে সে গাড়িতে উঠছে 8টা বাজে, এখানে রাত্রে সারা রাত্রে গাড়ি ডিউটি করে এই বেতা এনে নামছে, এখন গাড়ি ধুইতে আছে। আবার এখান থেকে সকাল 10টায় সাইডে যাবে। যাইতে যাইতে ঢাকা সন্ধ্যা 7টা থেকে 8টা বাজবে। তারপর গাড়ি আবার ধোয়া মোছা করে আবার কোম্পানির বুঝাই দেবে, কিন্তু কোম্পানি তাকে বেতন দেয় মাত্র 600 টাকা। এই বেতনে তার কীভাবে সংসার চলে? তাও মাসে ডিউটি পায় মাত্র 13 থেকে 14 দিন, একদিন পর একদিন। মাঝে মধ্যে গাড়ির কাজ থাকলে ঠিকমতো ডিউটি হয় না, ডিউটি কম হয়। কিন্তু কোম্পানি এটা বোঝে না যে একটা মানুষ 600 টাকা বেতনে কীভাবে চলে। 30 দিনও না, তাও সর্বোচ্চ বেশি হলে 15 দিন। 15 দিনে 6 15 কত 90, 9000 টাকা। 9000 টাকা কি ঢাকা শহরে সংসার চলে? নিজের খাওয়া খরচ, বাসা ভাড়াতে কিছুই হয় না। এই হইল তাদের জীবন। আসলে তাদের জীবনটা অনেক কষ্টের, এটা কাউকে বলার মতো নয়। সারা রাত উজাগর কইরাই এখন গাড়িটা ধুইতে আছে। হায়রে জীবন, মানুষের জীবন আসলেই অনেক কষ্টের, এটা কাছ থেকে না দেখলে বোঝা যায় না। দেখেন কত কষ্ট করতে আছে, তারপরেও গাড়ির যাত্রী অনেক সময় এই স্টাফদের ঠিকমতো মূল্যায়ন করে না, এদের উপরে অনেক খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে। আসলে মানুষগুলো কেমন আজকাল।